হুজুরের অবস্থা কি এখন, ঘটনা কি? আমি তো ফেসবুকে দেখতেছি কিন্তু পুরা শিওর বলতে পারতেছি না।
সুফিয়ান ভাই, শায়েখ ইনশাল্লাহ আজকে রাত্রে মুক্তি পাবে, এটা কনফার্ম।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমি সর্বোচ্চ জায়গায় কথা বলেই বলতেছি, কিন্তু একটু দেরি হবে, মানে গেটের সামনে এত ভিড় হয়েছে
আচ্ছা,
এই জন্য হয়তো একটু রাত্র করবে। মানে আগের সিদ্ধান্ত ছিল সাড়ে আটটায়, এই যে আপনি যখন কথা বলতেছেন ঠিক এই সময়টাই সিদ্ধান্ত ছিল।
আর বিশ্বস্ত আহ, একটা ইয়া ব- বল- বক্তব্য দিন, তা আমি এটা ছেড়ে দিব, কারণ মানুষ তো অনেকে কিছু বিভ্রান্ত হতে চাচ্ছে, হতে পারে।
বিশ্বস্ত বক্তব্য, সাহেব গেটে আছেন, গেটে বলতে শেষ স্টেপ, মানে যেখানে আমাদের কাপড় চোপড় ব্যাগ সেক নিয়ে বের হয়ে আসতে বলে, সকলেই যেভাবে বের হইছে ওখানে আছেন সাহেব, মানে একেবারে শেষ জায়গায়। ওখান থেকে একটা প্রসেসিং থাকে, ক্লিয়ারেন্স প্রসেসিং, বাইরের অবস্থান কি, এগুলো অবজারভেশন করে গোয়েন্দা সংস্থা, ওগুলো দেখে তারপরে ক্লিয়ারেন্স দেয়। ওটা মানে একবারে শেষ স্টেজ আর কি।
তাহলে আমরা আশাবাদী আহ, মামুনুল হক, আহ, হুজুর আহ, বের হয়ে যাবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একবারে মানে সাড়ে আটটায় বের হওয়ার কথা ছিল, এখন হয়তো আর একটু দেরি হয়ে যাবে, মানে বাইরে ভিড়টা বেশি তো, মানে মানুষ যেন হতাশ হয়ে কিছুটা বাড়িতে চলে যায় এরকম চাচ্ছে হয়তো ওরা।
আহ, সম্ভবত অনেক লোকের সমাগম এখানে হয়েছে, এর জন্য হয়তো একটু ইয়া।
ব্যাপক ব্যাপক, আমার কাছে একটা ভিডিও আছে, দিচ্ছি আপনাকে।
আ- আচ্ছা, আর <clears throat> আপনারা কি ওইখানে আছেন নাকি আশেপাশে আছেন মনে হয়?
ব্যাপক আমাদের লোক আছে, আমাদের লোক আছে ওখানে, এনে ভিড় তো বেশি, ওখানে আমরা গেলে মানে আরেকটা ঝামেলা, কথা বলছেন, মানে গেটের সামনে আমি যাওয়া ঝামেলা, আমরা বাসায় যাবো আর কি।
আচ্ছা, এটা অবশ্য, জি।
লোক আছে, লোক লাগাই রাখছি, একেবারে ভিতরে লোক আছে, বাইরেও লোক আছে।
তাহলে এটা হলো বিশ্বস্ত খবর যে হুজুর আজকে রাত্রে বের হবেন, তবে এখনো বের হন নাই, গেটে আছেন, এতটুকুই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে হুজুর আপনাকে কষ্ট দিলাম, দোয়া করবেন ইনশাল্লাহ, কথা হবে।
বাড়িতে আসবেন কবে? পিরিসে বসে থেকে আর কত বাতিলে তো বইরে গেল দেশ, জালেম বাতিল সব বইরে গেল।
আমি আসতেছি, আসতেছি হুজুর, দোয়া করবেন, আপনাদের সোহবত লাগবে তো, আসতেছি, পরামর্শ লাগবে ইনশাল্লাহ।
বাতিলের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর গুলো তো আমাদের দরকার যুবকদের।